আপনার জিয়া সৃতি যাদুঘর। ওই এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট হচ্ছে যে 20 টাকা টিকিট। এটা হচ্ছে জিয়া সৃতি যাদুঘর, এটা প্রবেশ পথ। এটা হচ্ছে যে আপনার Radisson Blu hotel, Radisson Blu hotel এটা আর কি।
বুঝছেন? তো শুনেন শুনেন, এ বলতেছে হয়তো আমি 8 ঘন্টা কিভাবে করবো, পাপ করবো,
কে এটা আব্বু? এটা কে?
তো আমি আর কিছু বলতে পারছি না। তাহলে আমি বলছি, আমি রিকোয়েস্ট তখন এই
আব্বু আব্বু আব্বু, এগুলো ধরে না, এগুলো ধরে না, তোমাকে মারবে।
তাই
বাবা বাবা বাবা, চলো।
যদি না হইলে তাহলে তো ভাই আমি তো।
এটা হচ্ছে জিয়া সৃতি যাদুঘর আর কি আপনার।
বাবা, সুন্দর সুন্দর সুন্দর।
এটা প্রবেশ ইয়া আর কি, প্রবেশ পথে। এটা একসময় সার্কিট হাউস ছিল আর কি। প্রবেশ মূল্য তো 20 টাকা রাখছে আগের মতো। এটা হচ্ছে বারান্দা আর কি। হ্যাঁ, এদিকে আসো মেহরাজ, এদিকে আসো, আসো।
এখানে কি ধুলা।
জিয়া স্মৃতি জাদুঘরের উপরে দোতলায়। এটা হচ্ছে বাইরের অংশ, আপনার ভিতরে ছবি তুলে নিষেধ। এটা বাইরের অংশ, এটা আর কি। সামনে এটা শিশু পার্ক ছিল আগে, এখন না, এটা বন্ধ আপাতত। আপনার ভিতরে ছবি, কোনো ধরনের ছবি তোলা নিষেধ, তো সেই জন্য ছবি তুলতে পারলাম না। তো আপনারা এটা দেখতে পারবেন, ইচ্ছা করলে জিয়া রহমানের বিভিন্ন স্মৃতিগুলো দেখতে পারবেন আর কি। প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা, 20 টাকাতে আপনার সব কিছু দেখা যাবে এটা আর কি।